তবে কি আসবে না? তবে কি আমার ইচ্ছে পূর্ণ হবে না? আমি যে কথা দিয়েছি। না না না, আমি দেখি একটু অপেক্ষা করি কেউ আসে কি না।
লখাই দাদু ভাই নেই, আমি যেন সারার চম্পকনগর খুঁজে এলাম, কেউ যেন আমায় লক্ষিন্দরের সন্ধান দিতে পারলো না। তবে কি আমার দাদু ভাই পথ ভুল করে অন্য কোথাও চলে গেছে? ছেলে মানুষ তো, কোথায় গেল? কোথায় গেলে আমি লক্ষিন্দরকে খুঁজে পাবো? আর লক্ষিন্দরকে খুঁজে না পেলে না জানি মহারানী সনেকা কাঁদতে কাঁদতে প্রাণে মারা যাবে। যাই যাই, আজকের দিন আমি নাই পেলাম, আগামীকাল আবার লক্ষিন্দরের সন্ধানে বেরিয়ে পড়বো। রানীমার কাছে আমি ছুটে যাও। কে দেখি, একে দেখছি আমি। আমাদের গোসাঘরের দরজা তো প্রত্যেক দিন খোলা থাকে, কিন্তু আজকের দিনে বন্ধ। তাহলে কি আমাদের লক্ষিন্দর প্রবেশ করে আছে? না না, লক্ষিন্দর কেন প্রবেশ করবে? লক্ষিন্দর তো আমাদের ছেলে মানুষ, সে তো অনুরাগ সম্বন্ধে কিছু জানে না, অভিমান সম্বন্ধে সে কিছু বোঝে না। তাহলে কে প্রবেশ করে আছে? না না, আমার মন যেন কুগাইছে, আমি একটিবারে ডেকে দেখি কে প্রবেশ করেছে এই গোসাঘরে। বলি কে, কে এই গোসাঘরে? বেরিয়ে এসো, নইলে তোমায় অন্ধকারে কারাগারে নিক্ষেপ করব।
আমি লক্ষিন্দর।
লক্ষিন্দর, এ কি করেছো দাদু ভাই? তুমি এ কি করেছো? তোমায় আমি সারা চম্পকনগর খুঁজে এলাম, আর তুমি শেষ পর্যন্ত এই নোংরা গোসাঘরে প্রবেশ করে আছো।
বলি দাদু,
বেরিয়ে এসো দাদু, বেরিয়ে এসো।
না না না, আমি এমনি এমনি বের হয়ে যাব না দাদু। আমার যে কিছু চাওয়া পাওয়া আছে, এই চাওয়া পাওয়া যদি তুমি আমার মেটাতে পারো, আমি গোসা ঘরে দরজা খুলে অবশ্যই বের হয়ে যাব।
তাহলে চাওয়া পাওয়া বলো না ভাই, আজকের দিনে তোমার এমন কি চাওয়া পাওয়া রয়েছে? বলো, আমার কাছে একটিবার প্রকাশ করো।
তাহলে যে আমার সঙ্গে 3 সত্য অঙ্গীকার করতে হবে তোমায়।
অঙ্গীকার?
হ্যাঁ,
আমি অঙ্গীকার করতেও রাজি আছি দাদু ভাই।
তাহলে বলো এক সত্য দুই সত্য সত্য তিনবার।
এক সত্য দুই সত্য সত্য তিনবার।
এই সত্য লঙ্ঘন করলে কেউ কোনোদিন পাবে না নিস্তার।
তুমি যাহা বলিবে দাদু ভাই, আমি পালিব শতবার।
বেশ, আমি এই মুহূর্তে গোসা ঘরে দরজা খুলে দিলাম।
দাদু ভাই, লখাই, দেখেছো দেখেছো তোমার কি অবস্থা? এই অন্ধকারে গোসাঘরে প্রবেশ করে আছো বলে মশাই যেন সর্বঙ্গ তোমার ক্ষত বিক্ষত করে দিয়েছে।
বলি দাদু, সত্যি বলেছ, আমি এই অন্ধকারে গোসা ঘরে রয়েছি। আজ যে মশাই আমাকে সত্যি ক্ষত বিক্ষত করে দিয়েছে, তার সত্ত্বেও আমি বড় আনন্দ পাচ্ছি।
কিন্তু
কেন জানো দাদু?
কেন?
আজকে তোমার কাছে এমন একটা জিনিস চাইবো, সেই জিনিস আমি চাইলে তোমারও সেখানে অধিকার থাকবে দাদু।
কি
তুমি শুনে যেন খুব খুশি পাবে।
কি চাইবে বলো না, বলো।
তাহলে আমি বলছি কেমন? শোনো শোনো ও দাদু বলি যে তোমার, শোনো শোনো ও গো দাদু বলি যে তোমার,
আরে কি
শোনো শোনো ও গো দাদু বলি যে তোমার,
বলো বলো,
আর স্কুলেতে ও গো দাদু, ও গো স্কুলেতে ও গো দাদু, আমি তো যাব না গো। শোনো শোনো ও গো দাদু বলি যে তোমার।
তাই নাকি? আরে পড়ে যাবো যে।
দাদু স্কুলে আমি যাব না দাদু।
কিন্তু লক্ষিন্দর স্কুলে যাবে না, এ হচ্ছে তোমার লেখাপড়া করার বয়স, কিন্তু তুমি স্কুলে যাবে না কেন?
হ্যাঁ না, স্কুলের লেখা পড়া দাদু ভালো আমার লাগে না।
তাই নাকি?
আমি স্কুলেতে গো দাদু, ও স্কুলেতে গো দাদু, আমি তো যাব না গো। শোনো শোনো ও গো দাদু বলি যে তোমার,
তাই নাকি?
দাদু ভাই, আমি বুঝেছি তুমি কেন স্কুলে যেতে চাইছো না।
হ্যাঁ বলি কেন?
আমার মন বলছে তুমি সদাগরের পুত্র তো, তুমি বুঝি তোমার পিতার সঙ্গে বাণিজ্যে যাবে।
কি? হ্যাঁ। বাণিজ্যে?
হ্যাঁ হ্যাঁ।
আমি? না দাদু, না না না, আমি বাণিজ্য করতে যাব না দাদু।
ও, তাহলে বুঝি কোনো বড় ব্যবসা করবে?
না দাদু, আমি ব্যবসা বাণিজ্যও করবো না।
লক্ষিন্দর, তুমি ব্যবসা করবে না, বাণিজ্য করবে না, লেখাপড়া করবে না, তাহলে তুমি কি করবে?
হ্যাঁ। আমি কি করবো জানো?
কি?
লেখা পড়া ছেড়ে দাদু গো বিয়ে আমি করিব।
লখাই,
ওগো লেখা পড়া ছেড়ে দাদু বিয়ে আমি করিব।
আমাকে ছুবে না।
দাদু, ওগো অভিমান করছো কেন?
না না না, কখনোই হবে না।
দাদু, দাদু শোনো না আমার কথা।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
দাদু আমার কথা শোনো না, আমি বিয়ে করবো না।
বিয়ে করবে?
দাদু আমার বিয়ে দাও না।
আমি ভুল করছি, ছেলে মানুষ তো, ও বিয়ে কিচ্ছু জানে না। আচ্ছা দাদু ভাই, তুমি বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই।
আচ্ছা বলো তো, বিয়ে কোথায় থাকে?
শোনো দাদু, একটা সুন্দর মেয়ে আমায় বলেছে বিয়ে করলে নাকি ওই মেয়েটা আমাদের বাড়ি চলে যাবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদু।
ভুল ভুল ভুল।
তাই নাকি?
আরে বিয়ে যে করেছে অকালে সে মরেছে।
দাদু আমি বিয়ে করবো।
হ্যাঁ, আরে বিয়ে তো ছেলে খেলা নয়, বিয়ে করতে গেলে উপযুক্ত বয়স হতে হবে।
তাহলে দাদু
তোমার তো এখনো সেই বয়স হয়নি।
কি বলছো?
তোমার যখন বিয়ে বয়স হবে, আমি তোমার পিতার সঙ্গে যাব, তোমার জন্য মেয়ে দেখব, তারপর পছন্দ হবে, তারপর তো বিয়ে।
হ্যাঁ, না আমার বয়স হয়ে গেছে, আমি বিয়ে করবো না।
না,
আমি বিয়ে করবো দাদু।
কোনোদিনও বিয়ে হবে না তোমার।
হস্তে ধরি পায়ে পড়ি দাদু, বলি যে তোমার। ওগো বিয়ে আমি করবো দাদু গো, ও জানা বিবি আরে গো, আরে শোনো গো দাদু, বলি যে তোমার।
বিয়ে ছাড়া কিছু চাই না। আজ বিয়ে করবো বলেই গসা মন্দিরে প্রবেশ করেছি, আজকে বিয়ে করবো বলেই আজকে আমি তোমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করিয়ে নিয়েছি। তুমি আমায় কথা দিয়েছো দাদু, আজকের দিনে তুমি আমায় যা আমি চাইবো তুমি তাই দেবে।
কিন্তু এ চাও আমি তোমার কোনো মতে পূর্ণ করতে পারবো না।
আমি জানি দাদু, জানি তুমি আমার এই আশা কখনোই পূর্ণ করতে পারবে না, কিন্তু কথা তাহলে দিলে আমায় দিলে কেন তুমি বলো? তুমি আমায় কেন বললে এই গোসা মন্দির থেকে বের হলে আমার কথা তুমি শুনবে? দাদু বলো না, এমনি করে তুমি নারাজ হয়েও না দাদু।
বেশ বেশ লক্ষিন্দর, আমি তোমার বিয়ের প্রস্তাব নিয়ে তোমার পিতার কাছে যাবো সত্যই, কিন্তু তোমায় না পেয়ে যে তোমার মা জননী কেঁদে কেঁদে পাগলিনী প্রায়, তুমি ছুটে যাও, ছুটে যাও তোমার মায়ের কাছে।
আমি মায়ের কাছে যাব, আমি মাকে সান্ত্বনা নিশ্চয়ই দেবো দাদু, কিন্তু তুমি আমার বিয়ে 7 দিনের মধ্যে ব্যবস্থা করবে কেমন?
বেশ, তাই হবে লখাই, তাই হবে।
বেশ।
চলে গেল, চলে গেল লক্ষিন্দর, যেন চলে গেল। কিন্তু আমি যে বড় নিরুপায় হয়ে গেলাম। আমি কি করে সদাগরের কাছে গিয়ে বলবো যে আমাদের দুধের নাবালক লক্ষিন্দর আজ বিয়ের জন্য বিচলিত হয়ে গেছে? কে কে তুলে দিল লক্ষিন্দরের কর্ণে বিয়ের মহামন্ত্র? না না, যাই যাই, সদাগরের কাছেই ছুটে যাই।
দিনের পর দিন আমার একমাত্র সন্তান লক্ষিন্দর বড় হতে চলেছে, আর সেই লক্ষিন্দরকে নিয়ে আমার বড় স্বপ্ন, আর স্বপ্নকে সত্যি করবার জন্য লক্ষিন্দরকে ভর্তি করেছি চম্পলার বাল্যবর্ষালায়। আমি চাই আমার অবর্তমানে একদিন লক্ষিন্দরকে করব আমার চম্পক নগরীর উত্তরাধিকারী।
হলো না, সে আশা তোমার আর পূর্ণ হলো না চাঁদ।
মন্ত্রী মহাশয়, আমার আশা পূর্ণ হলো না মানে কি বলতে এসেছেন আপনি?
হ্যাঁ চাঁদ, আমাদের লক্ষিন্দর আজকে আমাদের লক্ষিন্দর পাঠশালা থেকে গৃহ মাঝে ফিরে না আসে, লক্ষিন্দর প্রবেশ করেছে আমাদের নোংরা গোসা ঘরে।
হ্যাঁ, অসম্ভব! আমার যে দুধের বালক লক্ষিন্দর সে নোংরা গোসাঘর প্রবেশ করেছে, কিসের অভাবে, কিসের তাড়নায় প্রবেশ করেছে নোংরা গোসাগরে?
চাঁদ, ওই অভাবের কথা শুনলে হয়তো তোমার মস্তিষ্ক ঠিক থাকবে না, সারা আকাশটা যেন ভেঙে পড়বে মস্তিষ্কে, পদস্থল থেকে যেন মাটি সরে যাবে। হ্যাঁ চাঁদ, লক্ষিন্দরকে যখন আমি গোসা করে আনতে যাই, লক্ষিন্দর আমায় একে একে ত্রিসত্য অঙ্গীকার করে বলে, ওগো দাদু ভাই, ছলে বলে কায়দা কৌশলে যেই করে হোক না কেন এক সপ্তাহের মাঝে আমি বিয়ে করতে চাই।
আপনি কি বলছেন?
অসম্ভব!
সে আমার দুধের বালক, যার মুখ থেকে এখনো দুধের গন্ধ যায়নি, আর সেই লক্ষিন্দর বিয়ের নেশায় মাতোয়ারা হয়ে গেছে, আর সেই কথা আমায় বিশ্বাস করতে হবে।
কিন্তু চাঁদ, আমি কি তোমার কাছে মিথ্যে কথা বলতে পারি? আমি সত্যি সত্যি বলছি চাঁদ, আজকে আমাদের দুধের নামালো লক্ষিন্দর বিয়ের জন্য বিচলিত হয়ে গেছে।
আমি নিশ্চিত লক্ষিন্দরের বিয়ের কুমন্ত্রণা হয়তো আমার চম্পকনগরের কোনো গুপ্তচর তার কর্ণে ফেলে দিয়েছে।
সত্যি চাঁদ।
মন্ত্রী মহাশয়, আপনি বয়োজ্যেষ্ঠ, আপনি আমার পিতার আমল থেকে মন্ত্রিত্ব করে এসেছেন। আমরা একটা যুক্তি বার করুন যেন আপনার যুক্তি মতো আমার লক্ষিন্দরের বিয়ের কথা মন থেকে বিস্মরণ হয়ে যায়।
চাঁদ, আমি মনে মনে ভেবে স্থির করেই রেখেছি, জানি না আমার কল্পনাটা কতটা সত্যি হবে। লক্ষিন্দর আমাদের ছেলে মানুষ, ওর মেয়ের পথ ভুলানোর জন্য আমরা তাকে তুলে দেবো স্বর্ণ গিরিবাজ পায়রা।
স্বর্ণ গিরিবাজ পায়রা?
হ্যাঁ চাঁদ, যে পায়রা মানুষের মতো কথা বলতে পারে। তাই তো আমার মন বলছে লক্ষিন্দরের হাতে যদি সে পায়রা তুলে দিতে পারি, লক্ষিন্দর পায়রা নিয়ে খেলাধুলা করতে করতে সে বিয়ের কথা বিস্মরণ হয়ে যাবে।
পাবো কোথায় সে গিরিবাজ পায়রা?
উড়িষ্যায়, উড়িষ্যার কটক শহরে পাওয়া যায় স্বর্ণগিরিবাজ পায়রা।
তাই যদি হয় এ মুহূর্তে ছুটে যাবেন উড়িষ্যার কটক শহর, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নিয়ে আসবেন লক্ষিন্দরের জন্য গিরিবাজ পায়রা। লক্ষিন্দরের বিয়ের মত ভোলানোর জন্য নিয়ে আসবেন গিরিবাজ পায়রা।